তুই ফেললি কেন? কি রে? আরে
অনেকক্ষণ ধরে খাওয়া নিয়ে বলে যাচ্ছিস আমার। হ্যাঁ, একটা মানুষের সবসময় বলে যায়, খাওয়ার সময় কে বলে রে?
সত্যি বলতে গেলে আমার কাছে এই মাসে চোখের, ঠিক আছে।
খাওয়ার সময় কে বলে?
কি আছে গো?
জোম্যাটো অর্ডার আছে অঞ্জলি।
কি
অঞ্জলি
অঞ্জলি?
আচার্য।
কি আছে এটা? বিরিয়ানি?
হ্যাঁ,
দাও দেখি। বলছি পেমেন্ট করা?
দেখে নিচ্ছি আমি, দেখে বলবো। তুমি এখন ক্লাসগুলো দেখো তো চুলকাচ্ছে।
বাহ, দাদার গাড়িটা তো পুরো আমার মতনই, আমারও তো ওলা গাড়ি, দেখেছো? দেখো আমার S1X।
হ্যাঁ, অনলাইন পেড করা আছে।
পেমেন্ট করা আছে? ও আমাকে না জানিয়ে এরকম বিরিয়ানি অর্ডার দিল, কী হবে? ঠিক আছে, তুমি তাহলে
কিছু ভালো ভালো কিছু আছে মনে হচ্ছে, তাই তো?
ভালো কিছু নেই,
রেটিং দিয়ে দেবে।
ঠিক আছে তুমি যাবে, রেটিং দিতে ওখানে। এবার দুখানা বিরিয়ানি অর্ডার দিল, কী হবে? পয়সা কি কুক মারে নাকি? অনু, অনু কই, বাথরুমে নাকি?
এই স্নান করছি তো,
এ বলছি দুখানা বিরিয়ানি এসে কি ব্যাপার?
এ চলে আসছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া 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 যা।
তাড়াতাড়ি এসো ঘরে, আমি নিয়েছি। চালাই। কি ব্যাপার, দুখানা বিরিয়ানি অর্ডার দিল, কিন্তু পয়সা কড়ি নেই। কি হয়েছে?
আরে পড়ে যাচ্ছিলাম রে,
কই কই?
পড়ে যাচ্ছিলাম পুরো স্লিপ কেটে।
এ বলছি তুমি দুখানা বিরিয়ানি অর্ডার দিচ্ছ কেন?
দিয়েছি তো।
কেন
কেন দেয় মানুষ? কই? ও বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
তুমি জোম্যাটোতে অর্ডার দিচ্ছ কেন? এই আমি একটা কথা বলছি তো, তুমি পয়সা কোথায় পেয়েছো?
কি ওই তো ফোন পে দিয়ে ফোন পে করছিলাম তো।
তোমাকে আমি পয়সাটা রাখতে দিয়েছি, আমার একটা কাজ আছে তাই দুদিন পরে, তার জন্য রাখতে দিয়েছি।
হ্যাঁ তুই তো খালি কাজ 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 কাজ, বিরিয়ানি আর বিয়ে করছি, খা।
কি হয়েছে?
খাবো তো।
তুমি খাওয়ার জন্য তুমি অর্ডার দিয়েছো?
হ্যাঁ, বিরিয়ানি তো মানুষ খাওয়ার জন্যই অর্ডারটা দেয়।
আর তুমি যে কালকে দেখলা আমি উপরে উঠে তিরপল লাগালাম, আমার কাছে পয়সা কড়ি নিয়ে, আমি বললাম অল্প পয়সার মধ্যে আমি সব ব্যবস্থা করেছি, তিরপল পুরোটা দিতে পারলাম না উপরে, আর তুমি এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছো?
আগের মাস থেকে বলে আসছে যে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, 1.5-2 মাস হয়ে গেছে আমি বিরিয়ানি খাই না। তুই তো বললি মায়না ঢুকলে খাওয়াবি, তো তুই খাওয়াচ্ছিসই না।
তা মাইনে ঢুকলে খাওয়াবো, আমি বলেছি খাওয়াবো, আমার কাছে দুটো দিন সময় অন্তত দাও। লোকের কাছে আমি হাত পেতে চালাচ্ছি, আমি এই চোখের জন্য আমি কাজে যেতে পারিনি, আমার মাইনে কম ঢুকেছে এই মাসে, দেখোনি তুমি? দেখোনি নাকি?
আরে বাবা অফারে নিচ্ছি রে, তুই কি ভাবছিস 300-400 টাকা নাকি? হ্যাঁ 300-400 টাকা থাকলে আমি কোথ নিতাম, তুই ভাবলি?
অফারে নাও যাই না, জোম্যাটো তো নিয়েছ মোটামুটি।
অফারে ছিল, অফারে ছিল 94 টাকা করে দুইটা নিচ্ছি।
আমাকে তুমি এই দাও, এ তুমি আমাকে ডাল আর ভাত কি আছে দাও।
ইমা তোর জন্য অর্ডার করেছি, আমি অত স্বার্থপর না যে আমি আমার হান্দানোর জন্য একা নেব।
কি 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 রান্না করেছো, কি রান্না করেছো বলো?
ডাল ভাত ডাটার তরকারি ও খাওয়া যায় সব।
ঠিক আছে, তুমি ডাল আর ভাত, ডাঁটার তরকারি কি আছে দেখি।
ইমা খাবি না বিরিয়ানি?
ডাঁটার তরকারি, ডাল আর ওই 10 টাকা আচারটা কোথায় গেল?
ডাল আর ভাত
10 টাকা আচারটা, হ্যাঁ 10 টাকা আচারটা তুমি দেবা, ঠিক আছে?
ওই তো এখানে আছে। আচ্ছা একটা, আরে তোর জন্য অর্ডার দিয়েছি আমি বলছি তো,
ঠিক আছে। ও কি, আমি বিরিয়ানি খাবো না, বিরিয়ানি আমি খাবো না।
তাহলে আমি দুটো কেন অর্ডার করলাম?
তুমি ভাত আর ডাল তুমি যা দেবা দাও।
তুই মানে ঘাউরা, তোর টাকা অর্ডার দিয়েছি মানে তুই খাবিই না।
না আমি খাবো না। তোমার গেলন হয়েছে নাকি? হ্যাঁ, এখানে লোকে আমার কাছে মানে পয়সা কত টাকা পায় জানো, ধার দেনা করে হাত পেতে পেতে লোকের কাছে হাত পেতে পেতে চালছি আমি, হাত পেতে পেতে।
কি গেলেন হয়েছে এইসব কথা কেন বলছিস? 1.5 মাস হয়ে গেছে আমি বলছি তোকে কৌশিক বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বিরিয়ানি খেতে, তুই বলছিস আজকাল এই মায়না পাইনি, এই টানাটানি সমস্যা। আচ্ছা ঠিক আছে মায়না ঢুকুক, মায়না ঢুকেছিস পর্যন্ত আমাকে তুই বলিসনি। আমি কালকে বলিস, এই তো দুদিন হলো, আমি তো তোর মেসেজ দেখলাম 8 দিন আগে তোর মায়না ঢুকেছে, আমি তো তাও তোকে কিছু বলিনি।
ও তুমি তুমি মাইনে ঢোকার অপেক্ষায় ছিলে তাই তো?
94 টাকা, 94 টাকা করে নিয়েছে।
যে মাইনে ঢুকবে ঘপাত করে আমি একটা দুটো বিরিয়ানি অর্ডার দিয়ে নেবো তাই তো?
আবার
ঠিক আছে, আমি বিরিয়ানি খাবো না, তুমি বিয়ে করো, তুমি ভাত দাও আমাকে, ভাত দাও, ভাত দাও।
তুই ভাত খাবি তো? ঠিক আছে বাল ভাতই নিয়ে আসছি, কোনো টেনশন।
এ হলো, তাড়াতাড়ি দে, কাজ থেকে এসছে অনেকক্ষণ হয়েছে, খিদা পাইছে আমার জোর, তাড়াতাড়ি দে। কি হলো? এদিকটা শুয়ে বসি বাবা। তাহলে ডাল ভাতের মতো কিছু আছে নাকি? হ্যাঁ, আর কি ভুলভাল বালছাল খায় বুঝতে পাই না আমি।
উল্টাটা একদম বকবি না, তুই খাচ্ছিস খা, একদম বাজে কথা বলবি না,
বালছাল কথা আমি বলি না, বিরিয়ানি খাওয়া ভালো নাকি?
চুপ থাক, চুপ থাক, তাহলে খা, ভালো মন্দ খা।
আমার পয়সা ধ্বংস করে খাওয়াতে পারবো গেল।
ঠিক আছে ভালো মন্দ খা, আমি ছাই পাশে খাবো যা।
এ দাদা বাড়ি দাদা অনু
না এটা মা নিয়ে এসছে।
মানে আসছে।
হ্যাঁ ওট ব্যাঙের মাথা, তখন তুই চেষ্টা করতেছি পারতেছি না।
কি এমন আছে, কি মজা পাও বুঝতে পাই না। হ্যাঁ, মানুষে এইসব অনুষ্ঠান অনুষ্ঠান হলে খায়, তুমি দুদিন পরে খাও বুঝতে পাই না।
এ বাজে কথা কম বল, মানুষের শখও মাঝে মাঝে খায়। বাজে কম বক, ভাট প্রচুর বকিস তুই, প্রচুর বকিস ভাট।
কি না কি দিয়ে বানায়,
সবাই খায়, কি না কি দিয়ে বানায় বলিস না তো। এক প্লেট বিরিয়ানি আমার পুরো খেতেও পারবো না। ভালো হয়েছে, আমার রাতেও হয়ে যাবে, রাতে হয়ে যাবে।
তুমি খাও,
খাবো তো, এই তো খাচ্ছি। তুমি ডাল ভাত খাও, অমৃত খাও, আমি ছাই পাশ খাই। রাতেও আমার হয়ে যাবে, ভালো হয়েছে, খাবি।
একটু স্যালাড দাও তো, একটু স্যালাড নিয়ে অন্তত।
হ্যাঁ খেতে হবে না, আমি খাই।
কেমন হয়েছে?
দিকে গানের নিচে শরীর ঘামে ভিজালো, যে দেখে সে বলে পাগল।
ভালো হয়েছে।
ও মধু মধু আলু, মধু।
এই শোনো না, আরে কালকে হয়েছে জানো একটা মেয়ে,
হুম
আমার বাইরে কাজে গেছিলাম তো, একটা মেয়ে আমাদের চেনে বলছে জানো, বলছে আমাদের চেনে।
হুম কি করেছে রে? কি করেছে রে?
বলে আমি কটকটিকে চিনি, এরকম বলছে।
খাবি খাবি?
একটু দে, একটু দে।
হ্যাঁ এতগুলি খাবি না, এত কথা শোনাইলি, এত কথা শোনাইলি আমি,
একটু দে না, দে না।
এত কথা তো শোনাইলি, আবার দিতে বলছিস?
আরে গন্ধ কেমন যেন বেশ ঘরটা ভরে গেল গন্ধে। একটু বিরিয়ানি দিয়ে খাই।
তোরটা আছে তো, নিয়ে খা, আছে তো।
নিয়ে না, নিয়ে না ও, হ্যাঁ না, নিয়ে না,
তো নিয়ে না,
নিয়ে না।
দাঁড়া, আবার একটু খারাপ খাবো।
এই তাহলে দে, তাহলে দে। ডালটা কেমন যেন হয়েছে আজকে জানিস, ডাল তরকারিটা কেমন যেন হয়েছে আজকে।
এগুলো নষ্ট করবি এখন।
না না, এ খাবো, সব খাবো, তুই নিয়ে আয়।
মাথাটা খারাপ আছে মনে হয়। হ্যাঁ
এ তোরটাই তো,
হ্যাঁ তো একটা দিয়ে খা না, পরে আর একটা খাবি, তোরটা আছে, পরে খাবি।
আমারটা
ধর দেবো আর।
কিছু কিছু নয় তো কিছু।
আরে এটা ডিমটা আমার দে, এটা আমি খাই, তুই ওটা খা না। ভালো।
হেভি।
তাহলে এতগুলো কথা কেন শোনালি তুই আমারে?
আমার বাসাতে ওরমা করলে হয় বলো?
না তুই যখন খাবি তাহলে এতগুলো কথা কেন শোনালি? আমি সেটা জানতে চাই।
আমি কথা কোথায় শোনালাম?
শোনালি তো এতগুলো কথা।
দেখ,
এখন খেতে বসেছি পট করে বলছিস হ্যাঁ খাই খাই দে দে দে, ভাল লাগে। এতগুলো কথা কেন শোনালি আমি সেটা জানতে চাই। হ্যাঁ
খাও না, চুপচাপ খাও না।
মাই, তোর মনে হয় তারটা কেটে গেছে।
আরে আমি সেটা বলছি না, আমি বলছি এই যে তুমি যে মানে আমি তো তখন একটা জিনিসের জন্য আমি পয়সা দাও এই মাসে অল্প পেয়েছি পাবো না, আমার চোখের সমস্যার জন্য আমি কাজে যেতে পারিনি। তো তুমি এরকম বিরিয়ানি অর্ডার দিচ্ছ, আমার গায়ে লাগবে, ওই জন্যই বললাম। আর তুমি যদি বলছো বিরিয়ানি খাবো, আমি কোনো দিন নিয়ে এসে দিতাম তোমায়।
অনেক নিয়ে এসে দিচ্ছ, দু মাস ধরে বলে যাচ্ছিস, নাটক মারবি না একদম।
এরকমভাবে অর্ডার দেবে না আর, বুঝলা না? না এরকম অর্ডার দেবে না,
তাহলে কিভাবে অর্ডার দেবো?
আমাকে বলবা, আমি নিয়ে আসবো ওখানে।
তুই কি আছিস নাকি?
কেন?
2 মাস ধরে তোকে বলে যাচ্ছি, তুই আজ কাল পরশু তরশু মরশু চরশু পরশু বলে যাচ্ছিস। তারপর তো বাধ্য হয়ে আমি আজকে অর্ডার দিলাম। তারপরে বলছি যে আমাকে বললি ফোন নম্বর দিয়ে আমি দিতাম।
ঠিক আছে, সে যা করে বলছে, পরে আর বলবো না।
লোভিতরা তো আমার দিয়ে তুই বেশি, জিভটা তোর এত বড়, এটাও খাবি ওটাও খাবি।
হ্যাঁ ওই চিকেন দাও।
নিয়ে নে, নিয়ে নে, ফটো নিয়ে নে, খা তুই খা, তুই খা,
তাহলে একটা আজও নিয়ে আসো না।
এটা খা ওটাও খাবি, খাবে আবার। ওটা আমার ভালো লাগে খেতে, এটা খাস না। ডিমটা নে, ডিমটা খা।
ঠিকই আছে, কিন্তু কি বলতো অনু,
ভালোই টেস্ট আছে না?
কিন্তু কি বলতো, এই যে তুই যে পয়সাগুলো না জানিয়ে আমায় খরচা করিস, সেইগুলোই তো খারাপ বল না। আমি আমার একটা হিসাবে টাকা থাকে বুঝলি।
তোর হিসাবে টাকা থাকে?
আমার একটা হিসাবের মধ্যে টাকা থাকে না।
এই তো বললি খাবি না খাবি না বলে নিজেই বলছিস হেভি হেভি করে নিজেই খেলি, তুই এখনো সেই যে ঘেলে যাচ্ছিস একটা কথাই।
আরে আমার ওই টাকাটা হিসাবের টাকা ছিল, ওর জন্য আমার গায়ে লাগছে, আর কিছুই না।
তোর এখনো গায়ে লাগছে, তুই তো খাচ্ছিস রীতিমতো।
হ্যাঁ,
আমি তোকে বলছি যে আর গঙ্গা করবি না অর্ডার, পয়সাগুলি ওপরে না জানিয়ে অর্ডার করবি না, সেটা বলছি।
বাইরের বিরিয়ানির বিকচি মেরেছে।
চলো। আরে বাবা বিরিয়ানি তো আনু,
সর সর এখান দিয়ে।
আনু, আরে বাবা কি জ্বালা রে।
তুই অনেকক্ষণ ধরে আমার খাওয়া নিয়ে বলে যাচ্ছিস, অনেকক্ষণ ধরে,
এই কি হলো, কি তুই ফেললি কেন? কি রে? আরে
অনেকক্ষণ ধরে খাওয়া নিয়ে বলে যাচ্ছিস আমার। নিজেও খাচ্ছিস প্লাস আমার পিছনেও কাঠি মারছিস।
আরে বাবা আমি তোকে কি বললাম রে ভাই?
তুই নিজেও খাইতে ছাড়লি না। ভালো ভালো বল করে তো হাতটা তুই খেয়ে নিলি, আমি কোথায় খেলাম?
ওর ব্যাং, আমি তোকে একটা জিনিস ভালো একটা সাজেশন,
তুই তো টাকার হিসাব দেখিয়ে যাচ্ছিস, আমাকে দেখিয়ে যাচ্ছিস।
আরে আমি তোকে একটা সাজেশন করলাম যে এরকম করিস না।
কিসের সাজেশন দিলি? কিসের সাজেশন করেছিস আমাকে তুই? কি করেছিস?
ছাড়।
আমারই ভুল ছিল, দুটো বিরিয়ানি অর্ডার দিয়ে আমি পাপ করেছি।
এ তাহলে এটা খেয়ে নে। ছাড়, ভাত ফাত খাবো না। ওই তাহলে এটা এমনি নে।
এই বালটাকে
কি হলো? মানে
সব ফেলে ফেলে দে, খাবো না, কিছু খাবো না আমি। এই তুই চুপ কর তো,
আরে এইটা অন্তত খা,
সব ফেলে দিয়েছি, যা। এটাই চাইছিলি করে দিয়েছি, যা।
বাল খাবে তোর ব্যাঙের মাথা। আনু, আরে এই তোর জ্বালা কি খেতে পারবো না? ওই আনু, আনু, ওই কি রে?
কি হলো?
আরে চ না, খাই না, চ না, ওরকম কোনে কেন?
আমি খাবো না, না আমি খাবো না।
আরে আমি তোকে একটা জিনিস বললাম, একটা বোঝালাম একটা জিনিস, আমি তোকে বোঝালাম যে ওইভাবে একটা পয়সা আমাকে জানিয়ে অন্তত করলে একটু ভালো হয়।
তুই কি বোঝালি? তুই তো রীতিমতো আমাকে খোঁটা মেরেই যাচ্ছিস, মেরেই যাচ্ছিস,
ঠিক আছে, আর খোটা মারবো না, চল।
খাওয়ার সময় খোঁটা মেরে যাচ্ছিস।
ঠিক আছে চল তাহলে, ওইটুকুনি যেটুকুনি আছে খাই চ,
সব ফেলে তো দিলাম, আর কি খাবো?
ওই যেটুকুনি আছে আমার কাছে ওইটা চ খাবো, চ।
না খাবো না,
ঠিক আছে, তো তোকে তাহলে চল এখন বিরিয়ানি এনে দেবো ওখানে।
না আনতে হবে না, খাবো না আমি, আনতে হবে না।
আরে বিরিয়ানি এনে দেবো আমি এখনই।
তুই আমার উপর পুরো দোষটাই দিয়ে গেলি, পুরো দোষটা। তুই কবে দিয়ে আমাকে বলছিস এনে দিবি এনে দিবি, তারপর আমি এনেছি।
হাঁপিয়ে গেছি দেখ।
আমি যখন খাচ্ছি তো জিভটা তো এত বড়, আমার এত বড়, তোর এত বড়।
ঠিক আছে চ, শোনো চ, ঠিক আছে আর বলবো না, চ চ প্লিজ,
তুই আমার কাছে নিলি, সবটাই নিলি, সবটাই খেলি আমার কাছ থেকে।
এই চ।
তারপর তুই আমি খাচ্ছি বলেই যাচ্ছে, হাজার বার করে বলে যাচ্ছে, এটা কিন্তু ঠিক হয়নি, এটা কিন্তু করে আমার বিশাল চাপ, আমার এই চাপ ওই চাপ সেই চাপ, বলেই যাচ্ছিস।
আরে বাবা আমার কাছে সত্যি বলতে গেলে আমার কাছে এই মাসে চোখের, ঠিক আছে আমার চোখের সমস্যাটা বলে বল না, আমার কাছে এবারে এই মাসে অতটা কাজ করতে পারিনি তো বল, পয়সা কড়ি নেই তো, পয়সা কড়ি নেই বলেই তো আমি করছি।
খাওয়ার সময় একটা মানুষের সবসময় বলা যায়, খাওয়ার সময় কে বলে রে? খাওয়ার সময় কে বলে? তাহলে না খেয়ে থাকি, ওটাই ভালো হবে, না খেয়ে থাকি।
শোনা চ,
কি খাবো খাবো বলছিস, কি খাবো বলছিস, কিছুই তো নেই।
আরে ওই ঠিক আছে তাহলে আমি এনে দিচ্ছি তাহলে বিরিয়ানি আরেকটা, আমি বিরিয়ানি এনে দিচ্ছি অনু।
না আমার লাগবে না, সর, আমার লাগবে না, সর। আমি ওই যেটুখানি খেয়েছি আমার পেট ভরে গেছে, জল খেয়ে নিচ্ছি হয়ে যাবে।
আরে আমি যাবো আসবো, যাবো আসবো, আমি কোন্নগর যাবো আসবো, কোন্নগর থেকে বিরিয়ানি আনছি আমি তাহলে।
আমি জল খেয়ে নিচ্ছি হয়ে যাবে, আমার লাগবে না,
আচ্ছা শোনো, আমি কোন্নগর থেকে বিরিয়ানি আনছি একটা তোমার জন্য, আমি যাবো আর আসবো বলছি তো।
আমার লাগবে না, আমার পেট ভরে গেছে, পেট ভরে গেছে আমার,
তাহলে কি খাবা?
খাবো না, পেটটা ভরাই আছে।
আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি এখনই। অনু আমি এখনই যাবো আর আসবো, তুমি হ্যাঁ
তাহলে এখন তোর কোথা দিয়ে টাকা আসবে? তোর টাকা নেই তো,
আরে আমি আমার কাছে আছে এখানে, আমি আনবো ওখানে।
এখন কোথা দিয়ে আসবে টাকা? হ্যাঁ তো তাহলে তোর কাছে এখন আছে, তাহলে এইগুলো কেন করলি?
আরে আমার কাছে থাকো, ওটা বাদ দাও, যা হয়েছে হয়েছে, তুমি আমি বিরিয়ানি আনছি, দাঁড়াও আমি বিরিয়ানি আনছি এখানে,
হ্যাঁ আনতে হবে না, আমি খাবো না, খাবো না আমি।
আমি আনছি, ওরকম আমার খেতেই হবে।